নমস্কার বন্ধুরা, আজ গল্পকথায় সোমা অনুষ্ঠানে নিজের লেখা একটি ছোট গল্প স্বাভিমান নিয়ে হাজির আমি। যদি গল্পটিকে আপনাদের ভালো লাগে তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্যে অনুরোধ রইল। ছোট গল্প স্বাভিমান। আরে আরে আরে, আমার মামনির চোখে এত জল এলো কোথা থেকে? ওলে বাবালে, কি এমন দুঃখ হলো আমার ছোট্ট মেয়ের? না না না, মোছো চোখের জল মোছো। তোমার চোখের জল দেখলে আমার চোখেও যে বাবা। না না, আর একদম কান্না নয়, চোখের জল নয়। মেয়ের চোখের জল মুছে দিতে দিতে পিতার সস্নেহ উক্তি। নিজের চোখের কোণটাও যে চিকচিক করে উঠছে, কি করে সামলায় এখন? মা কেন মামা মামির সামনে আমায় এত বকলো? তাতে কি হয়েছে মামনি, নিজেরই তো মামা মামি, ও কিচ্ছু হবে না। কিন্তু ওরা আমায় কত খারাপ ভাবলো। আমি কি এতটাই খারাপ যে মা সবাইকে জানিয়ে দেবে? আমি তো রোজই, তবে আজ কেন এত বকলো? আসলে শাসনের মাত্রাটা বোধহয় অতিরিক্ত হয়ে গেছে। কি যে করে নন্দিনী, এতটুকু মেয়েকে কেউ ওভাবে বকে কখনো? শিশুমন কি বোঝে যে মা অফিস থেকে ফিরলে মায়ের ব্যাগ থেকে পেনটা রুমালটা বের করে নিয়ে তো সে রোজই খেলে। আজও তাই করতে গিয়ে পেন আর রুমালের সাথে নন্দিনীর ফ্লপি ড্রাইভটাও চলে আসে তার খেলনাপাতির মধ্যে। হঠাৎ এক সময় নন্দিনীর নজর যায় মেয়ের হাতে তার ফ্লপি, তাতে অনেক জরুরি তথ্য। আর যায় কোথায়, তুমুল বকাবকি সবার সামনে। ঘরে তখন নন্দিনীর দাদা বৌদি উপস্থিত। বহুদিন পরে বোধহয় পথ ভুলেই আজ সন্ধ্যায় তাদের আগমন। ব্যাস, সেই থেকেই মেয়ের কান্না আর থামে না। আলাদা ঘরে নিয়ে এসে কত আদর, কত সান্ত্বনা, কিন্তু মেয়ের মুখে এক কথা, মা আমাকে মামা মামির সামনে এত বকলো কেন? সঞ্জয় বোঝে মেয়ের অভিমানটা, যতই শিশু হোক তারও তো ন্যূনতম আত্মসম্মান জ্ঞান আছে। এটাই বোঝে না নন্দিনী। রুমালের সাথে উঠে আসা ফ্লপিটাও যে পেন আর রুমালের মতোই শাহানার কাছে একটা খেলনা মাত্র, তার সাথে চুরির মতো কোনো ঘটনার তুলনাই চলে না, সেটা নন্দিনীকে বোঝাতে কাল ঘাম ছুটে গেছিল।
মা হিসেবে নন্দিনীর এরকমভাবে ধৈর্যচ্যুতি ঘটা হয়তো কাম্য ছিল না, তবে অস্বাভাবিকও বোধ করি ছিল না। সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর ঘরের কাজকর্মের ফাঁকে মাথা সবসময় কাজ করে না। তবু তবু সন্তানের ইনোসেন্সি, আত্মসম্মান এগুলোরও তো খেয়াল রাখতে হবে তাকে। শিশু হলেও ওরও তো একটা সম্মান আছে। দাদা বৌদির সামনে ওইভাবে যা নয় তাই বলে বকাবকি করবে ওকে? আর চুরির কি বোঝে ও? মা হয়ে তুমি একথা বললে কি করে বলো তো? ওর কাছে ওটা জাস্ট একটা খেলার সামগ্রী। তাছাড়া জেনে বুঝে নেওয়ার মতো বয়স ওর হয়েছে কি? ওই ফ্লপি নিয়েও কি বা করবে? আশ্চর্য। না গো, আসলে রাগের মাথায় বলে ফেলেছি, ওতে অনেক তথ্য, তবু সত্যি আমার উচিত হয়নি। রাগলে তোমার আর জ্ঞান থাকে না। ওকে আলাদা ডেকে বুঝিয়ে বললেই হতো যে ওটা তোমার খুব দরকারি একটা জিনিস। ওকে বুঝিয়ে বললে ও ঠিক বুঝতো। বাচ্চার সেন্টিমেন্ট মা হয়ে তুমি বুঝবে না, আর ও বুঝে যাবে কোনটা তোমার দরকারি জিনিস। আশ্চর্য। আর চুরি কথাটা বললে কেন? ও কি বোঝে চুরির? ও একটা ইনোসেন্ট, ও একজন শিশু, এটা ওর কাছে জাস্ট একটা খেলনা মাত্র। কেন বুঝতে পারছো না তুমি? জানো মেয়েটা কতক্ষণ ধরে ফুঁপিয়েছে, কিচ্ছু খেতেও পারলো না। খবর রাখো তা। এরকম করে বলো না প্লিজ, আমার খুব অন্যায় হয়েছে। ও তোমাকে পাগলের মতো ভালোবাসে, বিশ্বাস করো। তুমিও ভালোবাসো ওকে, সেটা ও জানে। তাই ও ভাবতেই পারছে না মা কি করে। আমিও তখন দাদা বৌদির সামনেই তোমায় ধমকে এ ব্যাপারে বারণ করতে পারতাম, কিন্তু তাতে তোমার আত্মসম্মানে লাগতো। জানি তো ভালোবাসার জনের জনের কাছে আত্মসম্মানে আঘাত লাগলে কত কষ্ট হয়। এগুলো একটু খেয়াল রেখো, তাহলেই হবে। সেদিনের সেই আত্মাভিমানী শাহানা আজ কলেজের নবীনতম অধ্যাপিকা। স্বাভিমান যেমন তার চরিত্রে সেই শিশুকাল থেকেই বিদ্যমান, তেমন অন্যের স্বাভিমানের মর্যাদার ব্যাপারেও সে খুব সচেতন। তাই সে আজ ছাত্রীদের খুব প্রিয় শাহানা ম্যাম। যাক, এবারের সেকেন্ড টার্মিনাল এক্সামের রেজাল্ট নির্বিঘ্নেই প্রকাশ করা গেছে। প্রিন্সিপাল সেই নিয়ে আজ মিটিং ডেকেছেন সেকেন্ড হাফে। তড়িঘড়ি টিফিনটা শেষ করে নিল সে। প্রিন্সিপাল মানুষটি শাহানাকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন, তাই খুব নিশ্চিন্ততা অনুভব করে শাহানা। যে কোনো পরিবেশে এই নিশ্চিন্ততার খুব প্রয়োজন, তা সে সংসার জগৎ, কর্মজগৎ যাই হোক না কেন। মানুষ নিজেকে বড় নিরাপদ বোধ করে সেই পরিবেশে।
প্রিন্সিপাল ম্যামও সেরকমই একজন মানুষ শাহানার কাছে, যার কাছে পরম নিশ্চিন্তি অনুভব করা যায়। তিনি একাধারে বন্ধু, পথপ্রদর্শক সকলই। না হলে অন্যান্য কলেজের সহকর্মীদের কাছে তাদের প্রিন্সিদের ব্যাপারে যা সব কানে আসে, ভয়ই লাগে বাপু। আরে শাহানা, কি এত ভাবছিস বসে বসে? চল, মিটিং শুরু হয়ে গেল যে। হ্যাঁ, এই যাই। সুশৃঙ্খলতার সাথে মিটিং চলছে, হঠাৎ যেন তাতে বোমা ফাটল। অকস্মাৎ একই কানে এলো শাহানার, সে নাকি ইচ্ছে করে অনন্যা নামক এক মেধাবী ছাত্রীকে কম নাম্বার দিয়েছে টার্মিনালে। প্রিন্সি প্রিন্সি বলছেন এই কথা, বিশ্বাস করতে পারছে না সে। মিটিংয়ে উপস্থিত সকল সদস্য হতবাক। অনন্যা শাহানারও অত্যন্ত প্রিয় ছাত্রী, সকলেই জানে। গুঞ্জন শুরু হয়ে গেল মিটিং হলে। শাহানা এতটাই বিস্ময়াভিভূত যে কথা তার হারিয়ে গেছে, অথচ তার কাছেই জবাব চাওয়া হচ্ছে। অনন্যার অভিভাবক নাকি চিঠি দিয়েছেন এ ব্যাপারে। আমি কি বা বলবো ম্যাম, চিঠিতে যা অভিযোগ আনা হয়েছে আপনি নিশ্চয়ই তা খতিয়ে দেখেই আমায় অভিযুক্ত করেছেন সকলের মাঝে। তাহলে আমি আমার অন্যায় স্বীকার করে নিচ্ছি, যা শাস্তি দেবেন মাথা পেতে নেব। শেষটায় কান্নায় বুজে এলো তার স্বর। কিন্তু না, লজ্জার মাথা খেয়ে প্রকাশ্যে কান্না কিছুতেই শোভনীয় নয়, তাই কক্ষ ত্যাগ করাই শ্রেয়। আমি কি একটু আসতে পারি ম্যাম? শরীরটা ঠিক লাগছে না। কোথায় যাবে? আত্মপক্ষ সমর্থনে কিছু তো বলতেই পারো তুমি। আমার কিছু বলার নেই ম্যাম, সরি। দুদিন পরে। ম্যাম, শাহানার কিন্তু কোথাও কোনো গাফিলতি নেই। প্রত্যেক ছাত্রীর খাতায় প্রতিটি প্রশ্নের উত্তর ও একই নিয়ম ও যুক্তি প্রয়োগ করে মার্কস দিয়েছে। কোথাও ইললজিক্যাল কিছু ঘটেনি। শাহানার মতো একজন সিনসিয়ার অধ্যাপিকাকে সর্বসমক্ষে কিছু বলার আগে বিষয়টা একটু দেখে নেওয়ার দরকার ছিল ম্যাম। তাছাড়া আগে ওকে আলাদা করে ডেকে বিষয়টা নিয়ে আলোচনাও করা যেত। ও আপনাকে খুব শ্রদ্ধা করে, ভালোবাসে, তাই খুব আঘাত পেয়েছে মনে ম্যাম। হুম, ঠিকই বলেছেন আপনি জবাদি। আপনার মতো সিনিয়র কেউ বিষয়টা দেখলেন, তাই আমারও প্রথমটায় বিশ্বাস হয়নি, তবু ব্যাপারটাকে এত গুরুত্বও দিইনি। ভেবেছি মিটিংয়ে সরাসরি জিজ্ঞেস করব, সত্য জেনে যাব।
ওর যে এতটাই আঘাত লাগবে আন্দাজ করিনি, করা উচিত ছিল। বিশেষ শাহানা যখন আমারও প্রিয় পাত্রী। ঠিক এই কথাটাই আপনাকে বলতে চাইছিলাম ম্যাম। আমরা সকলেই জানি শাহানা আপনার কাছে খুব স্নেহের পাত্রী, ও তা জানে। সকলের মাঝে ওভাবে অ্যাকিউজ করলে আত্মসম্মানে ঘা লাগে না ম্যাম? তাছাড়া ও খুব ইনোসেন্ট এবং আপনাকে ভীষণই ভালোবাসে, তাই আপনার কাছে এরকম কিছু ও আশাই করেনি আসলে, তাই আঘাতটাও এত প্রবল হয়েছে। আপনাকে তো ব্যাপারটা বুঝতে হবে, ওকেও বুঝিয়ে বলতে হবে। বুঝিয়ে বললে ও ঠিক বুঝবে। ভালোবাসার জনের কাছে আত্মসম্মানে আঘাত লাগলে খুব কষ্ট হয় ম্যাম, একটু খেয়াল রাখবেন তাহলেই হবে। পরদিন কলেজে। শাহানা, আমার ঘরে একবার এসো তো, কথা আছে। আসছি ম্যাম। টয়লেটে এসে ফুঁপিয়ে কেঁদে উঠল শাহানা। মাথার ভেতরে সমস্যাটা আবার মাথাচাড়া দিয়ে উঠল বহুদিন পর। অনেক কাল সযত্নে চাপা ছিল, জানে কেটে যাবে আস্তে আস্তে, তবে সময় লাগবে। এখন যে তার চোখের জল মুছে দেবার জন্যে তার বাবা নেই কাছে, নিজেকেই যে মুছে নিতে হবে। এরই নাম জীবন।